ওই যে যেখানে আমি মিল খুঁজে বেড়াই আর আপনি অমিল।
অমিল আছে তাই অমিল খুঁজে পাই, মিল থাকলে মিল খুঁজে পেতাম।
মিল আছে, আপনি তাকিয়ে দেখছেন না তাই। আপনি তো দেখেন না।
আসলে আপনার মতো সবাই জোর করে সবকিছুর মিল করানোর চেষ্টা করে না। প্রান্তিক?
জি,
আপনি আসলেই প্রান্তিক?
আমি জানতাম, বিশ্বাস করবেন না। চেহারা তো আসলে কবিদের মতো নয়, তাই না? বা আচার আচরণ, কথাবার্তা।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম কাতুয়া ফতুয়া পাঞ্জাবি কিছু একটা পরা থাকবে।
আপনার ডিজায়ারটা বুঝলাম।
It's not my desire. আমি জাস্ট ভেবেছিলাম যে কবিরা হয়তো এরকমই হবে। কবিরা যে আপনার মতো কথাই এরকম পটু হবে তা তো বুঝিনি।
কথায় পটু নাকি আমি?
হ্যাঁ, প্রথম থেকে তো কথা আপনি খুব ভালো বলছেন, যেহেতু খুব ভালো কথা বলছেনই, সো কথায় পটু আপনাকে বলা যেতেই পারে।
আমার কাছে মনে হয় যে আমরা যা লিখি সেটা আসলে কথায়, কথাটাকে গুছিয়ে লিখে ফেলা। তো কথা যদি পটু না হয় তাহলে লেখাতে কিভাবে?